দুইটা ডেটা থেকে দুইটা গ্রাফ নিয়ে আসলাম আর কি। একটা হচ্ছে কান্ট্রি অনুযায়ী আমার সাম অফ অর্ডার, মানে অর্ডার কান্ট্রি অনুযায়ী এবং কান্ট্রি অনুযায়ী প্রফিট, পাই চার্ট কান্ট্রি অনুযায়ী অর্ডার, এবং আমার যে বার চার্টটা সেটা হচ্ছে কান্ট্রি অনুযায়ী প্রফিটের। তো এখন আমি একটা Slicer, আমাদের মূল টার্গেট হচ্ছে স্লাইসারটা বোঝা। এই যে এখান থেকে স্লাইসারটা চুজ করলাম, করে এটাকে এক পাশে নিয়ে আসছি। সাপোজ আমি স্লাইসারে এখানে ফিল্ড অংশে কান্ট্রিটা দিয়ে দিলাম। তো Slicer কি করে, Slicer অনেকটা আমাদের কি বলে এটাকে ফিল্টার আউট করার মতো। যেমন আমার এখানে কান্ট্রি তো সবগুলোই আছে, আবার এই গ্রাফেও কিন্তু কান্ট্রি সবগুলোই আছে। আমি বললাম কি শুধু ব্রাজিলেরটা দেখতে যাচ্ছি, আমি এটা সিলেক্ট করে দিলাম। দেখুন শুধু ব্রাজিলের জন্য কিন্তু দুই দিকে আমার রেজাল্ট দেখাচ্ছে। আমি বললাম শুধু জার্মানির জন্য দেখতে চাই, শুধু জার্মানির জন্য রেজাল্ট দেখাচ্ছে আমাকে। এখন আমি বললাম জার্মানি এবং ইউএসএ দেখতে যাচ্ছি। দেখুন কন্ট্রোল দিয়ে, কন্ট্রোলে কিবোর্ডের কন্ট্রোলে যদি ক্লিক না করি তাহলে শুধু সিঙ্গেল ভ্যালু শো করবে, এই যেমন শুধু চায়না। কিন্তু যখন কন্ট্রোলে ক্লিক করব তখন দুইটাই আমাকে শো করবে, মানে যতগুলা মার্ক করব ততগুলোই সিলেক্ট হবে। এখন আমি চায়না আর জার্মানিরটা দেখতে যাচ্ছি, চায়না আর জার্মানি চুজ করলাম। আমি বললাম যে এখান থেকে জার্মানিটা বাদ দিয়ে চায়না এবং ইন্ডিয়ার মধ্যে দেখব কি পরিমাণ প্রফিট এবং কি পরিমাণ অর্ডার। আমি কিন্তু চায়না এবং ইন্ডিয়ার জন্য ভ্যালুগুলো এখানে দেখতে পারতেছি। যদি বলি যে শুধু ইউএসএ কি বলে জার্মানিটা দেখবো না, জার্মানি বাদে বাকিগুলোর সাথে দেখবো, কম্পেয়ার করব, তাহলে জার্মানি আনচেক করা আর বাকিগুলো কিন্তু চেক করে রাখলাম। তখন কি হলো, আমার এখানে উপরে নিচে জার্মানি বাদে বাকি যে চারটা কান্ট্রি আছে ওই চারটা কান্ট্রির অর্ডার এবং প্রফিটগুলো কিন্তু আমাকে এখানে শো করতেছে। তো Slicer কি করে, আমাদেরকে ফিল্টার আউট করার সুযোগ দেয়, মানে আমরা বিভিন্ন জিনিসের Slicer অ্যাড করতে পারি এবং সেই অনুযায়ী হচ্ছে এগুলার টার্গেটিং বা এগুলার যত ধরনের ইনফরমেশন জানা দরকার সকল ইনফরমেশন কিন্তু আমরা এখান থেকে দেখতে পারি। আমি আরেকটা এক্সাম্পল দিই। সাপোজ এখানে কান্ট্রি না দিয়ে কাস্টমার এজ দিলাম। এই যে দেখুন, আমি যদি শুধু 26 সালের জন্য, মানে 26 বছর বয়সী যে কাস্টমাররা তারা কি পরিমাণ অর্ডার করেছে এবং কি পরিমাণ প্রফিট তাদের থেকে পেয়েছি এটা যদি দেখতে চাই, ক্লিক করি, শুধু 26 সালের জন্য কিন্তু রেজাল্ট শো করতেছে। আমি যদি 26 এবং 30 দেখতে চাই, 26 এবং 30-এর জন্য রেজাল্ট শো করতেছে। 26, 27, 28 এগুলার রেজাল্ট দেখতে চাই, এগুলার জন্য কিন্তু আমার রেজাল্টগুলো শো করতেছে। তো এই হচ্ছে আর কি আমাদের Slicer, যেটা দেখে আমরা খুব ভালোভাবে বিভিন্ন ইনফরমেশন ফিল্টার আউট করে নিতে পারি। আমি যদি একদম রিসেট করে দিতে চাই, এই যে ইরেজার আছে বা ক্লিয়ার করার অপশন আছে, এটাতে ক্লিক করলে এটা ক্লিয়ার হয়ে যাবে।